তো ব্যবসা বাণিজ্য অনেক সময় আপনি ধ্বংসের দিকে চলে গেছে। আপনি বিশাল বড় মেল কারখানা ইন্ডাস্ট্রি আছে, কিন্তু কেন জানি আপনার ব্যবসা বাণিজ্য বারবার আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছে বা আপনার ব্যবসা উন্নতি হচ্ছে না, বায়ার আসতেছে না, হ্যাঁ আপনি মেল কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আপনি হতাশায় পড়ে গেছেন। এখন আপনি কি করবেন? রাজমোহনী পড়বেন না গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে রত্নপাত ধারণ করবেন? এটা আমাদের কাছে প্রশ্ন করেন। দেখেন, রত্নপাত ধারণ করতে হলে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করে কোন গ্রহ খারাপ আছে সেইটার উপরে বিচার করে রত্নপাত দিতে হবে। আর রাজমোহনীটা হলো সর্বক্ষেত্রে পারিবারিক সাংসারিক সবাই ধারণ করতে পারবেন, নারী পুরুষ সবাই ধারণ করতে পারবেন। কারণ রাজমোহনীর সাথে থাকলে ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, চাকরি বাকরির ক্ষেত্রে সেখানে চাকরি বাকরি চলে যায় না, বা চাকরি ক্ষেত্রে উন্নতি প্রমোশন বাড়তে থাকে, বা আপনি খেলাধুলা করতেছেন, বাহিরে আছেন বা বাংলাদেশে আছেন, অনেকে দেখা যাচ্ছে বাংলাদেশে বসে খেলাধুলা করে, কিন্তু খেলাধুলা বারবার আপনার লোকসানের দিকে যাচ্ছে। আপনি পাশের বন্ধু খেলাধুলা করে অনেক লাভবান হচ্ছে, কিন্তু আপনার হচ্ছে না। যে বলতেছেন যে তার ব্যবসা বাণিজ্য করতেছি বহুদিন ধরে, কখন আমি খেলাধুলা করতেছি, খেলাধুলা আমি জয় হচ্ছি না। আমার পাশের বন্ধু খেলাধুলা করে অনেক টাকা পয়সা ইনকাম করছে, কিন্তু আপনার হচ্ছে না। কেন হচ্ছে না এই বিষয়ে আমাদের কাছে জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন যে রাজমোহনী পড়লে কি এটা হবে? হ্যাঁ হবে, 100% হবে, যদি সেটা সঠিক নজরবন্দি রাজমোহনী কবচ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন।